অনেক দিন আগের কথা, একটি জঙ্গলে এক গাছে একটি সারস বাস করত। তার গায়ের রং ছিল সাদা, ঠোঁটটা ছিল এত বড় লম্বা এবং সরু, চোখ দুটি গুলির মতো, আর পাগুলো ছিল বেশ লম্বা। কিন্তু সব থেকে সুন্দর যেটি ছিল সেটা হলো তার মন। অন্যদিকে গাছটির ঠিক নিচে একটি গর্তে বাস করত একটি দুষ্টু শেয়াল। তার মনটি ছিল একদম জটিল। দীর্ঘদিন বাস করতে করতে তাদের দুজনের মধ্যে বন্ধুত্ব গড়ে ওঠে। সময় পেলেই তারা বসে গল্প করত। এরকমই একদিন এক শীতের দুপুর, সূর্য লতা পাতার ফাঁক দিয়ে উঁকি মারছে। উষ্ণ সূর্যের তাপে বসে তারা গল্প করছিল।
বন্ধু, আমি তোমাকে আমন্ত্রণ করছি দুপুরে খাওয়ার জন্য, তোমাকে কিন্তু আসতেই হবে।
তুমি আমার অন্তরঙ্গ বন্ধু, আমি নিশ্চয়ই আসবো।
পরদিন আমন্ত্রণ রক্ষার্থে সারস শেয়ালের বাড়িতে এলো।
আমি তোমার জন্যই অপেক্ষা করছিলাম। এসো এসো, তাড়াতাড়ি এসো, না হলে খাবার ঠান্ডা হয়ে যাবে যে।
সারস দেখল দুটি থালাতে পায়েস রাখা আছে এবং তা থেকে সুন্দর সুবাস নির্গত হচ্ছে। সারস অনেক চেষ্টা করলো পায়েসটি খাবার, কিন্তু ঠোঁটটি তার এতই লম্বা ছিল পায়েসটি সে খেতেই পারল না। এদিকে শেয়াল কিন্তু সহজেই জিভ দিয়ে তা খেয়ে নিল।
তুমি পেট ভরে খেয়েছো তো বন্ধু?
পায়েসটি খুব সুস্বাদু ছিল, তুমি আমাকে পেট ভরে খাওয়ালে, ধন্যবাদ বন্ধু।
এরপর একদিন সারসটিও শেয়ালকে দুপুরে খাবার জন্য আমন্ত্রণ জানালো।
বন্ধু, তুমি আমাকে আমন্ত্রণ করে খাইয়েছো, তাই আমারও ইচ্ছা আমি তোমাকে রান্না করে খাওয়াবো। কাল দুপুরে কিন্তু তোমার আসা চাই।
আমি অবশ্যই আসবো।
যথারীতি পরদিন দুপুরে শেয়াল এসে হাজির। সারস তখন রান্না তৈরি করে শেয়ালের আসার অপেক্ষা করছিল।
বন্ধু, খেয়ে নাও।
শেয়াল দেখল দুটি লম্বা মুখওয়ালা কুঁজোতে স্যুপ রান্না করে রাখা আছে। সারস খুব সহজেই তার লম্বা ঠোঁট দিয়ে স্যুপটি খেয়ে নিল, কিন্তু শেয়ালের মুখ কুঁজোর ভিতরে পৌঁছলই না। অনেক চেষ্টা করেও একটুও খেতে পারল না।
স্যুপ খেয়ে তুমি খুশি তো?
তুমি কি আমাকে অপমান করার জন্য আমন্ত্রণ করেছো?
তোমার কাছ থেকেই তো এসব শিখেছি বন্ধু, কিছু মনে করো না। আমাকে আমন্ত্রণ করে তুমি যেমন আচরণ করেছিলে আমিও ঠিক তাই করেছি।